তো মেঘ মেঘের বান গহন নবীজি, তো মেঘ মেঘের বাগান ও নবীজি, তো মেঘ মেঘের বাগান। আল্লাহ আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ গগন নবীজি, জোড়াইতাম পরাণ ও নবীজি, তো মেঘ মেহেরবান। আল্লাহ আল্লাহ। কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান। আল্লাহ আল্লাহ। দান দান মোবারক শহীদ করলো, দান দান মোবারক শহীদ করলো, কাফের হবে মানে গো নবীজি, কাফের হবে মান ও নবীজি, তো মেঘ মেঘের বাগান। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। গভীর মনোযোগ আমার সুন্নি মুসলমান ইমানদার ভাইরা, প্রত্যেকটি মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, জোহরের নামাজ আদায় করেছেন, মাগরিবের নামাজ আদায় করেছেন, এশার নামাজ আদায় করেছেন, মাহে রমজানে 30টি রোজা রাখলেন। কত মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে মক্কা মদিনা যায় হজ করার জন্য, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করার জন্য গো দয়াল নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী কয়, দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি জিন্দা নবী কামলিওয়ালা নবী যদি কোনো উম্মতের ঘরে হাজির হইয়া যায়, না না না, ওই উম্মতের জন্য আমার আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিন্দা নবী, কামলিওয়ালা নবী, হায়াতুন নবীর রওজা মোবারকি কত আশিক রাসূলরা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে আমার জিন্দা নবী কামলিওয়ালা নবীকে দেখার জন্য। আমার নূরের নবী জিন্দা নবী কামলিওয়ালা নবী কি যে আশিক রাসূল জীবনে একটা বার দেখেছে, আমার আল্লাহ তার জন্য 7টা জাহান্নাম আগুন হারাম করে 8টা জান্নাত তার জন্য ওয়াজিব করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।